পাপা, হুম, কিছু তুমি নাস্তা খাইছো?
আমি এখনো খাইনি, আমি ডিম খেয়েছি সকালে। এখন ভাইকেও খাওয়াচ্ছে। বন্ধুরা, আপনারাও কিন্তু।
সুন্দর সময় ব্লগ থেকে সকলকে জানাই নমস্কার ও স্বাগত। সকালে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে সকলেই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সামান্যটুকু সাপোর্ট আশা করছি আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সকলে আশীর্বাদ করবেন ও ভালো থাকবেন, আর আমাদের জন্য সকলে আশীর্বাদ করবেন। আর ভিডিও করতে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে সকলেই দেখবেন। ধন্যবাদ।
এটা হচ্ছে সাগরের পোয়া মাছ দিয়ে পটল মাছ দিয়ে রান্না করেছে। এখন রান্না হবে ঢেঁড়স দিয়ে ইচা শুটকি দিয়ে। এখানে রান্না হচ্ছে টমেটো চাটনি। টমেটো চাটনি দিয়ে আলু দিয়ে আর ঢেঁড়স দিয়ে একটা ভর্তা হবে, যা খেতে অনেক সুস্বাদু। দেখতে থাকুন আপনারা। এখানে প্রথমে দিলাম টমেটো চাটনি, আলু সেদ্ধ, ঢেঁড়স সেদ্ধ আর ধনিয়া পাতা। এগুলো সম্পূর্ণ মিশ্রণে একটা ভর্তা হবে। এভাবে ভর্তা করে খাবেন, অনেক ভালো লাগবে আর খাওয়ার টেস্টটাই বেড়ে যাবে। বাবা, অবশেষে খাওয়া চলে এসলো। এটা হচ্ছে ঢেঁড়স দিয়ে শুটকি দিয়ে, পোয়া মাছ আর পটল দিয়ে, আর হচ্ছে ভর্তা, যা দেখলেন আপনারা ভিডিওতে কীভাবে করা হলো, আর হচ্ছে পাত্তা ডাল। আজকে রান্না এতটুকুই। দুপুরের খাওয়া দাওয়া হবে এগুলো দিয়ে। তো যারা যারা এই ভিডিওটা দেখতেছেন সকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আপনারা যদি সকলে সাপোর্ট করেন তাহলে আমরা সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো। আর আমরা একে অপরকে সাপোর্ট না করলে আমরা কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো সকলকে ভুলভ্রান্তি যদি হয়ে থাকে কোনো ভিডিও বানাতে, সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই আশা করছি। আর সকলকে জানাই নমস্কার। ভিডিওটা দেখতে থাকুন।
এ মাছ নিয়ে যাইস।
আর বিশেষ করে এভাবে ভর্তাটা বানিয়ে একদিন খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। সত্যি কথা বলতে তরকারিগুলো খুবই ভালো হয়েছে। আর ভিডিওটা যদি সকলে দেখে থাকেন লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
টাটা, ভালো লাগে সাবস্ক্রাইব।
আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবেন সকলে, নমস্কার।